হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো শুভ শারদীয়া সবাইকে, সবার পুজো অনেক ভালো কাটুক, সবার কেনাকাটা অনেক ভালো হোক, সবাই ভালোভাবে খুব ভালোভাবে পুজোটা কাটাও। তো এই শুভকামনাই আমি করি। তো দেন দেখো, আমি পঞ্চমীর লুক থেকে স্টার্টিং করছি, কারণ আমার স্টুডিওতে প্রচুর মানে কাজের আমার চাপ। তো ওই জন্য আমি আগে থেকেই তোমাদের কাছে এক এক দিন এক এক রকম লুক ক্রিয়েট করার চেষ্টা করবো, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয় লুকগুলো করতে। তো আমি খুব কম বাজেটের প্রোডাক্ট দিয়ে আমি দেখানোর চেষ্টা করি, তোমরা সবাই সেটা ভালো করে জানো। আমি খুব একটা হাই বাজেটের প্রোডাক্ট দিয়ে দেখাই না, কারণ অনেকেই আছে না যে মানে খুব হাই রেঞ্জের প্রোডাক্ট কিনতে পারো না, তো ওই জন্য আমি কম বাজেটের প্রোডাক্ট দিয়ে মেকআপ লুকগুলো করার চেষ্টা করি। তো স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নাও, তোমরা নিশ্চয়ই দেখলে হয়তো বুঝতে পারবে। আর মেকআপের ব্যাপারে আর কী বলবো, মেকআপের ব্যাপারটা তো মানে প্রত্যেকেই স্টেপ বাই স্টেপ হয়, কিন্তু এইবারে আমি একটু অন্য অন্য ডিফারেন্ট ডিফারেন্ট লুক করার চেষ্টা করব। দেন এর আগের বারেও আমি ফার্স্ট যখন আমি ভিডিও স্টার্টিং করি আমার প্রোফাইলে, এর আগের ইয়ারেও আমি পুজোর অনেক লুকস করেছি। যদি তোমরা চাও তো ওটা লুকসগুলো গিয়ে দেখে আসতে পারো, ওখানেও ডিফারেন্ট ডিফারেন্ট লুক করা রয়েছে, তো ওখানে গিয়েও তোমরা দেখে আসতে পারো। খুব ভালো লুকগুলো রেডি করেছি, এক এক দিন এক এক রকম। তো এটা আমার পঞ্চমীর ভিডিও। তো আমি দেখো একটা স্মোকির উপরে ক্রিয়েট করার চেষ্টা করেছি, একটা সাউথ ইন্ডিয়ান শাড়ি পরে। তো তোমাদের যেটা ইচ্ছা সেটা তোমরা পরে করতে পারো। দেন হ্যাঁ, যেটা বলছিলাম, আমার ইয়েতে তো অনেক প্রচুর লোক থাকে, ওই জন্য আমি আগে থেকে লুকগুলো ক্রিয়েট করছি। আর আমাকে ডিস্টার্ব করার মতো কে থাকতে পারে তোমরা নিশ্চয়ই ভালো করে জানো। আমার সব থেকে বড় বদমাশ একটা বাচ্চা, যে আমাকে অনবরত ডিস্টার্ব করতে থাকে। তোমরা ভাববে না মানে ব্যাক সাইড থেকে কী পরিমাণে ডিস্টার্ব করছে। মানে আমি শুধু চুপ করে শুধু এই মেকআপ ক্যামেরাটা অন করলে আমি চুপ করে থাকি, সহ্য করে যাচ্ছি, কী পরিমাণে ডিস্টার্ব করছে। ওর কোথাও গেলে একটা জামা বেশি দিন পরবে না, মানে একটা জামা একবার পরবে। মানে কি তোমাদের বলবো যে তোমাদের মানে জাস্ট বলার মতো না, ঠিক আছে। ওর অনেক দুষ্টুমি আমি নিয়ে আসবো তোমাদের কাছে, তোমরা দেখলেও ভীষণ ভালো লাগবে তোমাদের। তো দেখো লুকটা মোটামুটি রেডি হয়েই গেছে। তো আমি শাড়ি পরলে, আমি সাজলে ও কিন্তু ভীষণ রেগে যায়। লুকসটা কীভাবে করেছি না করেছি তোমাদেরকে আর আমি স্টেপ বাই স্টেপ বললাম না, স্টেপ বাই স্টেপ তো আমি পুরো স্ক্রিনে দেখিয়েই দিলাম তো কীভাবে কি করেছি। দেখো লুকসটা, হ্যাঁ আমি একটা স্মোকি আইয়ের ক্রিয়েট করার চেষ্টা করেছি। ফাইনাল লুকটা হচ্ছে এটা। তো লুকসটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটা কমেন্ট করে জানিও লুকটা কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই টাটা। তো নেক্সট কোনো আবার এক লুকস নিয়ে আসবো, অনেক কিছু নলেজ নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তার জন্য রেডি থেকো তোমরা। তো অনেক কিছু নলেজ, অনেক কিছু ট্রিক অ্যান্ড ট্রিক পাবে। তো আজকের মতো টাটা।